হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে ঈদ মোবারক। আজকে আপনাদের সাথে ঈদে যা যা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, এখানে দুই কেজি গরুর মাংস আছে। দুই কেজি গরুর মাংস, এগুলো অনেক বড় বড় সাইজ করে কাটা। তো আমি একটু মাঝখান থেকে আর একটা কাটা দিয়ে ছোট করে নেব। অনেক বড় বড় সাইজ, এত বড় সাইজ আবার রান্না করতে গেলে ঝাল মশলা ঠিকমতো মাংসের ভিতরে ঢোকে না। আসলে এক মাস রোজা রাখার পর আজকেও শেষ রাতে সেই একই সময়ে ঘুম ভেঙে গিয়েছে, আড়াইটার দিক। পরে কি করব খুঁজে পাচ্ছি না, ঘুম তো আর আসছে না। তো ঠিক করলাম সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নেই। সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে আমি একটা প্রেশার কুকার কিনেছি হকিংসের। তো প্রেশার কুকারটা আনবক্স করলাম। দেখুন, প্রেশার কুকারটা আসলে কেনা হয়েছে প্রায় বছর হয়ে গেল। তো ঘরেই ছিল, আমার আরও দুটো প্রেশার কুকার আছে, সে দুটো ব্যবহার করি, এটা আর সেরকম লাগে না বেধায় খুলিনি। তো ভাবলাম এই দে এটা খুলবো, খুলে এটা এটাতে নতুন প্রেশার কুকারে রান্না করব গরুর মাংসটা। তাই আমি আনবক্স করে নিচ্ছি দেখুন। তো শেষ রাতে সেই পেঁয়াজ কাঁচামরিচ সব ময় মশলা কুটে বেটে ডাল টাল যা ছিল সব ভেজে ভুজে রেডি করে নিয়েছি। দুধ ভিজিয়ে রেখেছি, মাংস ভিজিয়েছি। এগুলো করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছে। নামাজ কালাম পড়ে তারপরে আমি রান্না বসিয়েছি। একেবারে বিশ্বাস করুন, আমার সাতটার আগেই রান্না হয়ে গিয়েছে সম্পূর্ণ রান্না। শুধুমাত্র এই কারণে না, আমি প্রত্যেক বছরেই আমার এই গ্রামের মধ্যে সবার আগে আমার রান্না হয় ইনশাল্লাহ। তো দেখুন প্রেশার কুকারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, রান্না করেও আমি অনেক আরাম পেয়েছি। তো আগের প্রেশার কুকার দুটা ছিল বাংলাদেশি, তো সেরকম একটা ভালো ছিল না। তারপরেও ওই দুটো দিয়েই বাসার কাজ চালিয়ে নিচ্ছি। এটা কিনেছিলাম শখ করে, তো এটাতেই রান্না করেছি আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদে আমার সেরকম কোথাও যাওয়া হয় না, ঈদের দিন আমি বাসায় থাকি, সেই জন্য সেরকম নতুন কাপড় চোপড় পরিনি। নতুন কাপড়ই পরেছি, বাট ঈদে যে কাপড় নিয়েছি সেটা পরা হয়নি। তো হাজব্যান্ডকে বলেছি আমাকে যদি ঘুরতে নিয়ে যাও তাহলে আমি পরবো। তো ঘুরতে নিয়ে যেতে চাইছে, তবে বলল আজকে না, কালকে নিয়ে যাবে। তো কালকে ইনশাল্লাহ পরবো। তো হাতে মেহেদি পরেছি দেখুন, আমার মেহেদি পরতে খুবই ভালো লাগে। মেহেদি যদি আমি আসলে মেহেদি পরতে পারি না, অন্য কাউকে দিয়ে পরাই। তো মেহেদি যদি আমি পরতে পারতাম, আমি প্রতিদিনই আমার হাতে থেকে আমি রং উঠতে দিতাম না, সবসময় মেহেদির রং আমার হাতে লেগেই থাকতো। তো দেখুন এদিকে দুধ ভিজিয়ে রেখেছিলাম সেহরির দিকে, ওই টাইমটাই ঘুম ভেঙে যায় প্রতিদিনই এখন। তো এখন দুধ আমি একটা পাতিলের মধ্যে ঢেলে নিচ্ছি, চুলায় জাল করে নেব। তো এই দুধটা দিয়েই আমি দুই রকমের সেমাই রান্না করব, একটা কলের সেমাই আর একটা লাচ্ছা সেমাই। তো যাই হোক, একটা কথা গল্প মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার করি। এক লোক জীবনেও নামাজ পড়তো না। সে একদিন এক হুজুরকে তার বাড়িতে দাওয়াত করলো খাওয়ার জন্য। তো হুজুর ঘরের মধ্যে ঢুকে জিজ্ঞেস করলো, আপনি কি নামাজ পড়েন? আমি তো আবার বেনামাজির বাড়িতে খাই না, তাই জিজ্ঞেস করলাম। তো ওই লোক বলল, হ্যাঁ আমি আমি তো নামাজ পড়ি। তো হুজুর বলল, বলো তো ফজরের নামাজ কয় রাকাত? লোকটি বলল, এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি? ফজর ফজরের নামাজ তো বিশ রাকাত। হুজুর বলল, ধুর মিয়া, ফজরের নামাজ কোনো দিন বিশ রাকাত হয় নাকি? এই কথা বলে হুজুর রাগ করে না খেয়েই চলে গেল। তখন ওই লোকটার স্ত্রী বলল, তোমাকে না আমি জানালার বাইরে আঙ্গুলের ইশারায় বললাম ফজরের নামাজ চার রাকাত, তাহলে তুমি বিশ রাকাত বললে কেন? তখন সে লোকটি বলল, আরে রাখো তোমার চার রাকাত, আমি বিশ রাকাত বললাম তাই হুজুর খাইল না, আর চার রাকাত বললে বোধহয় অনেক খাওয়া খাইতো, তাই না? বুঝেন ব্যাপারটা এবার। তো দেখুন আমি প্রায় কমর দিকটা পাতিলে ঢেলে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি দুধ। আর এই দুধটার মধ্যে আমি তেজপাতা গরম মশলা দিয়ে জাল করে নিয়ে সামান্য একটু নুন দিয়ে সেমাই দিয়ে চিনি দিয়ে জাল করে নামিয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এটায় গরুর মাংস রান্না করব। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। তো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, গরু মাংসের মধ্যে বেশি অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দিতে যাবেন না, তাহলে দেখবেন একটু টক টক লাগে। তো আমাদের এখানে সকাল থেকেই ভোরবেলা থেকেই রান্নাবাড়া শুরু হয়। আপনার সেমাই, পায়েস, তারপরে হচ্ছে খিচুড়ি, মাংস।
রুমু, প্রেসার কুকার বাক্সের মধ্যে কি করতেছো তুমি?
এদিকে দেখুন আমি যে প্রেশার কুকার কিনেছিলাম তার মধ্যে আমার বেড়াল ছানাটা ঢুকে পড়েছে।
হ্যাঁ রুমু, রুমু, এ কি করতেছো, কি করতেছো তুমি ওটার মধ্যে, বাক্সের মধ্যে কি করছো?
দেখুন কি সুন্দর, ওরে বাবা, দেখুন আগুনের মতো জ্বলছে চোখ দুটো। কি অবস্থা, তুমি এর মধ্যে ঢুকছো কেন?
হ্যাঁ, ওরে আল্লাহ, চোখ দুটো জ্বলতেছে আগুনের মতো।
ও বাবা, ঈদ উদযাপন করতেছো ওটার মধ্যে যাইয়া?
পাগল
ভালো ভালো। ওরে বাবা, কিভাবে তাকায় আছে দেখেন আমার দিক।
পাগল তুমি, পাগল।
যাই হোক, এখন আমি যে পাত্রে আমি দুধ তুলে রেখেছিলাম সেটার মধ্যে চিনি দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে তারপরে লাচ্ছা সেমাইটা ছেড়ে দিয়েছি। আসলে গরম দুধের মধ্যে লাচ্ছা সেমাই দিতে যাবেন না, তাহলে একেবারে গলে হালুয়া হয়ে যাবে। তো ওখানে আমি সেমাই দিয়ে এদিকে আমি চুলায় মাংস রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি মাংস কেটে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো আলু দিয়ে দিয়েছি। আসলে বড় সাইজের দুটো আলু কেটেছি, পুরোটাই আমি এই গরু মাংসের মধ্যে দিইনি। এদিকে আমার হাজব্যান্ড আবার গরু মাংস খায় না, তার জন্য আবার বাড়ির একটা মুরগি জবাই করে নিয়েছি। রাতের বেলা জবাই করেছি, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করিনি। মুরগির মাংসটা অবশ্যই রান্না করেছি সুন্দর করে। সেখানেও আমি দুই তিন পিস, দুই তিন টুকরো আলু আমি তুলে রেখেছি ওই মাংসের মধ্যে দেওয়ার জন্য। ও আবার দেশি মুরগি মোরগ খুব পছন্দ করে। এখানে আমি গরুর মাংসের মধ্যে তিন চারটে রসুন দিয়ে দিয়েছি, আস্ত রসুন। আসলে গরুর মাংসের মধ্যে আস্ত রসুন দিলে খুবই মজা লাগে, বাট আমি তো ভাগে পাইনি। আমার ভাই বন্ধু বান্ধব এসে, আমার ভাগনা এসেছিল, ওরাই খেয়ে নিয়েছে, আমি আর ভাগে পাইনি। তো এখন ঝোলের জন্য, ঝোলটা আমি অনেক দেবো না, সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। নইলে আবার খিচুড়ি খাওয়ার সময় সবাই ঝোল ঝোল করে, ঝোল পাওয়া যায় না, এই জন্য একটু সামান্য একটু পানি দিলাম। তো প্রেশার কুকারে তিন চারটে শীষ দিয়ে নেব।
সিদ্ধ হয়ে গিয়েছে, এদিকে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি শেষ পর্যায়ে প্রাণ গরুর মাংসের মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। আসলে এই মশলাটা লাস্টের দিক দেওয়াতে মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো নেড়েচেড়ে আমি এখন মিশিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি একটা আরেকটু জাল করে বলক দিয়ে নেব। বলক উঠে গেলে নামিয়ে নেব। দেখুন বলক উঠে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো ওই ফাঁকে আমি মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। এখন আমি চুলায় বড় সাইজের একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি খিচুড়ি রান্না করব, বোনা খিচুড়ি। তো পাতিলের মধ্যে আমি এখন পাতিলটার পায়ে গায়ে পানি লেগেছিল, সেটা শুকিয়ে নিয়ে আমি এখন সয়াবিন তেলের মধ্যে দিয়ে দেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা ফ্লেভারের জন্য, শুকনো মরিচটা দিলে ভেজে নিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর মরিচ কেটে রেখেছিলাম ফালি করে, সেটা একসাথে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে ঈদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে সব কিছু ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজও দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা। এখন একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আমার হাতের ধাক্কা লেগে একটু আবার পড়ে গেল, যাই হোক কোনো ব্যাপার না।
খিচুড়িটা আমি ও অন্যান্য সব রান্না আমি ইন্ডাকশানে করেছি, খিচুড়িটা আমি গ্যাসে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই জিরেটা কিন্তু আমি পুরোপুরি ভেজে গুঁড়ো করিনি, হালকা একটু খোলায় গরম করে নিয়ে গুঁড়ো করেছি, তাই এভাবে ব্যবহার করছি। কষানোর সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, যাতে নিচে পুড়ে না যায়। এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আসলে আজকে ঈদের দিন ভাবলাম সকাল সকালে ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে। তো মেহমানজন আসার কারণে, অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করা হয়নি সকাল সকালে, এই বিকেলবেলায় করতে হলো। এখন একটু সময় পেয়েছি তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দোয়া করি সকলের ঈদ আনন্দে কাটুক, সবাই ভালো থাকুক। এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন উপর দিয়ে তেল ছেড়ে দেবে এরকম, তখন আমি মুগ ডাল আর চাউল দিয়ে সব কিছু মিলে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেটাই আমি এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আলতো হাতে কষিয়ে নেব। এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে মশলাটা। বাচ্চারা ঈদের দিন সবার বাড়িতে বাড়িতে যায়, আসলে ওরা কিন্তু খাওয়ার জন্য যায় না, যায় কিন্তু সালামি নেওয়ার জন্য। ওরা সালামি পেলে খাওয়ার চাইতে বহুত খুশি হয়। আমি জানি, আমরাও ছোটোবেলায় ওরকম করেছি। তো আপনার বাসায় কেউ গেলে ওরকম খাওয়া নিয়ে জোরাজুরি করতে যাবেন না, খাবার স্বাদ সারতে হবে, ভদ্রতার খাতিরে হোক আর যেভাবে হোক খাবার তো খাইতে বলতেই হবে। তো আপনারা ঈদের সালামিটা অবশ্যই দেবেন, ওরা আসবেই বছরে একবার দুইবার, এটার জন্য অত কৃপণতা না করাই ভালো। তো দেখুন আমি কি কি রান্না করেছি। দেখুন মুরগির মাংস, এখানে এটাই গরুর মাংস, তারপরে হচ্ছে এটাই এই যে সে দুই রকমের সেমাই সবই রান্না করে হয়েছে। এটাই কলের সেমাই, আরেকটাই দেখুন এটাই লাচ্ছা সেমাই রান্না করেছি। আর ওই ইসে আপনার বড় পাতিলে রান্না করি হচ্ছে করেছি হচ্ছে খিচুড়ি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।